নিষিদ্ধ ঘোষিত না হলে আওয়ামী লীগের নির্বাচনের অংশগ্রহণ করতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। একই সাথে নির্বাচন কমিশন এখন সম্পূর্ণ স্বাধীন বলে মন্তব্য করেছেন তিনি। তবে
সিইসি, প্রধান নির্বাচন কমিশনার নবনিযুক্ত, তিনি বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে বাধা নেই। আওয়ামী লীগ নিষিদ্ধের একটি কথাও কিন্তু এসেছিল বৈষম্য বিরোধী।
৩১ তারিখে আসলে কি হতে যাচ্ছে বাংলাদেশে? অনেকে এটি নিয়ে আলোচনা করছেন যে ৩১ তারিখে বিপ্লবী সরকার ঘোষণা হচ্ছে নাকি সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে, কি হচ্ছে ৩১ তারিখে? আমি মনে করি যে ৩১ তারিখ যেটি হতে যাচ্ছে যে সেটি হচ্ছে যে আওয়ামী লীগের জন্য একটি ভাগ্য বদলের দিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্রেকিং নিউজ। গতকালকে সর্বশেষ একটা ঘোষণা দিয়েছে প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেছে যে আওয়ামী লীগের নির্বাচনে আসার জন্য আর কোনো বাধা নেই, সামনে নির্বাচনে অংশগ্রহণ করছে আওয়ামী লীগ। প্রিয় দর্শক শ্রোতা, এবং তিনি এই কথাও বলেছে যে নির্বাচন কমিশন এখন সম্পূর্ণ ফ্রি, তাদেরকে আটকানোর মতো কেউ নেই। এবং আজই সেই ৩১ ডিসেম্বর আওয়ামী লীগের জন্য বড় একটা সুসংবাদ আসতে যাচ্ছে। কি বলছে তারা এবং বিস্তারিত থাকছে স্ক্রিনে। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং হ্যাঁ, ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন।
রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে ক্রমবর্ধমান চাপ বাড়ছে গণ আন্দোলনের শিক্ষার্থী ও রাজনৈতিক মহল থেকে। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
নির্বাচন কমিশন এখন সম্পূর্ণ স্বাধীন বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি জানান, ডানে বামের বা বহির্বিশ্বের কোনো চাপ এখন নেই, তারা এখন বিবেকের চাপে আছেন উল্লেখ করে বলেছেন, এদেশে ভালো নির্বাচন করাও সম্ভব, খারাপ নির্বাচন করাও সম্ভব। ৩০ ডিসেম্বর সোমবার বেলা ১১টার দিকে চট্টগ্রাম সার্কিট হাউসে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, এখানে কোনো ডানে বামে উপরে নিচে কোথাও থেকে কোনো চাপ নেই।
আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা আছে কিনা এমন প্রশ্নের উত্তরে সিইসি জানান, সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে তবে সেই দলের রেজিস্ট্রেশন নির্বাচন কমিশন বাতিল করতে পারে না। এটি রাজনৈতিক বা আদালতের সিদ্ধান্ত বলেও উল্লেখ করেন তিনি। কোনো দল নিষিদ্ধের চিন্তা নির্বাচন কমিশনের নেই বলেও জানান তিনি। নির্বাচন কমিশন রাজনৈতিক বা কোর্টের সিদ্ধান্তের অপেক্ষায় আছে বলেও মন্তব্য করেন তিনি।
ওই পুরানো যে দলের কথা বলছেন, এরা কিন্তু বহু আগে রেজিস্টার্ড, এটা আমাদের এখানে রেজিস্টার্ড। সুতরাং সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে, তাদের রেজিস্ট্রেশন তারা আমরা বাতিল করতে পারি না। এটা রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত, এই দুইটার একটা হইতে হবে, এবং যেটার ভিত্তিতে হয়তো আমরা ব্যবস্থা নিব। আমরা ওই আমাদের পক্ষ থেকে আমরা এই ধরনের কোনো এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না।
নির্মাণ কাজেও আমি বেছে নেই CSRM TMT 500W, committed for better steel.
বিগত নির্বাচন কমিশনকে শাস্তির আওতায় আনার চিন্তাভাবনা আছে কিনা জানতে চাইলে সিইসি বলেন, এটি নির্বাচন সংস্কার কমিশনের বিষয়, এখনও তারা এরকম কোনো সুপারিশনামা পাননি। তবে কমিশনের পক্ষ থেকে এ ধরনের কোনো চিন্তা করা হচ্ছে না, সিদ্ধান্তও নেই।
এটাও শোনা যাচ্ছে যে কেউ কেউ কোর্টে মামলা করেছে এই দলকে যাতে ইলেকশনে না আসতে পারে সেটা আদেশ চেয়ে মামলা করেছে শুনেছি। আর যদি কোর্ট রায় দেয়, আমরা কোর্টের রায় দ্বারা যেভাবে দেয় সেভাবেই ব্যবস্থা নিব, আর না হলে এটা রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার।
অন্য এক প্রশ্নের জবাবে AMM Nasir Uddin জানান, তারা ভোটারদের আস্থাহীনতা দূর করতে চান, এজন্য বাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। তিনি আশা প্রকাশ করে বলেন, ৬ মাসের মধ্যেই এই কাজ শেষ করতে পারবেন তারা। ভোটার তালিকা থেকে যারা বাদ পড়ে গেছেন তাদের অন্তর্ভুক্ত করতে চান জানিয়ে তিনি বলেছেন, এবারের নির্বাচন আগের মতো হবে না, এজন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং সবার সহযোগিতাও কামনা করেন তিনি।
রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত, এই দুইটার দিকে চেয়ে আছি।
এর আগে জুলাই আগস্ট গণ আন্দোলনে হত্যাকাণ্ডের অভিযোগে বাংলাদেশের রাজনৈতিক মহল থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি আসতে থাকে, যা এখনও চলমান। এরই মধ্যে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দের পক্ষ থেকে এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জোর দাবি রয়েছে। তবে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কিছুই জানানো হয়নি। তবে বিএনপি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয় বলে জানিয়েছিল। একই সাথে দ্রুত নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাগিদ দিচ্ছে দলটি। Imtiaz Alam, desk report, ATN news.
কি এটি নিয়ে আলোচনা করছেন যে ৩১ তারিখে বিপ্লবী সরকার ঘোষণা হচ্ছে নাকি সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে, কি হচ্ছে ৩১ তারিখে? আমি বলি, আমি মনে করি যে ৩১ তারিখ যেটি হতে যাচ্ছে যে সেটি হচ্ছে যে আওয়ামী লীগের জন্য একটি ভাগ্য বদলের দিন। আওয়ামী লীগের ভাগ্য বদলের দিন হচ্ছে ৩১ তারিখ। সেদিনই আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর দিন, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। কারণ ৩১ তারিখ যদি সমন্বয় একটা বিপ্লবী সরকার গঠন করে, এবং সমন্বয় একটা বিপ্লবী সরকার গঠন করতে চায়, কেন গঠন করতে চায়? কারণ সমন্বয়কদের এবং উপদেষ্টাদের যদি বাঁচতে হয়, একমাত্র রাস্তা তাদের কাছে খোলা আছে বিপ্লবী সরকার গঠন করে তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার। নয়তোবা নির্বাচন দিলে আওয়ামী লীগ ক্ষমতা আসবে অথবা বিএনপি ক্ষমতা আসবে। তো এই জন্য জামাত কিন্তু ক্ষমতা আসবে না বা ইসলামিক দলগুলো কিন্তু ক্ষমতা আসবে না। এই জন্য বিশেষ করে জামাত ইসলামিক দলগুলোকে সাথে নিয়ে সমন্বয়কদেরকে প্রমোট করছে, পিছন থেকে ফুয়েলিং করছে বিপ্লবী সরকার গঠন করার জন্য।
এখন যদি বিপ্লবী সরকার গঠন হয় বাংলাদেশে, তাহলে বাংলাদেশের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কি সেই বাংলাদেশকে হুমকির মুখে দিবে? বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু হুমকির মুখে বাংলাদেশকে দিবে না। বাংলাদেশ সেনাবাহিনী চেষ্টা করবে, যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর একটি গৌরব উজ্জ্বল ভূমিকা আছে, ইতিহাস আছে, সেই জন্য বাংলাদেশ সেনাবাহিনী চেষ্টা করবে যে বাংলাদেশটা যেন কোনো জঙ্গিবাদী বা তালেবানি গোষ্ঠী রাষ্ট্রের মতো না হয়। এই জন্য ৩১ তারিখ ওরা যদি বিপ্লবী সরকার ঘোষণা করে, তাহলে সাথে সাথে সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার সম্ভাবনা আছে, সমূহ সম্ভাবনা আছে। এখন সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় তাহলে বিপদে পড়বে কে? বিপদে পড়বে উপদেষ্টারা, সমন্বয়করা এবং বিএনপি। কিন্তু আওয়ামী লীগের জন্য সেদিন হবে ঘুরে দাঁড়ানোর দিন। তো বিএনপির জন্য, বিএনপি হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান রাজনীতিতে সবচেয়ে কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে বিএনপি। আপনি যদি বলেন যে ফাটা, বাংলা ভাষায় যদি বলেন যে ফাটা বাঁশের চিপার মধ্যে পড়ে গেছে বিএনপি, বিএনপি একটি উভয় সংকট, চরম সংকটের মধ্যে পড়ে গেছে। যে বিএনপি চরম সংকটের মধ্যে পড়ে গেছে কি কারণে দেখেন, যে যদি উপদেষ্টারা, সমন্বয়করা যদি বিপ্লবী সরকার গঠন করে, তাহলে তাদের ক্ষমতা দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনা আছে। সংবিধান স্থগিত করে তারা বিপ্লবী সরকার গঠন করে ৫ বছর, ৭ বছর, ১০ বছর থাকার চেষ্টা করবে। তার মানে হচ্ছে বিএনপি ভেঙ্গে বিএনপির যে নেতৃবৃন্দ আছে, বিএনপির যে ছাত্রদল আছে, তাদেরকে এই বিপ্লবী সরকারে নিয়ে, তাদের ছাত্র সংগঠন নিয়ে বিএনপিকে ভেঙ্গে একেবারে নিষ্পেষিত করে পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। কারণ বাংলাদেশের দল সবসময় দল থাকে দুইটা, একটা সরকার পক্ষ আর একটা বিরোধী পক্ষ। তাহলে সেক্ষেত্রে বিরোধী পক্ষ থাকবে আওয়ামী লীগ, বিএনপি একেবারে নিষ্পেষিত হয়ে যাবে, নিঃশেষ হয়ে শেষ হয়ে যাবে, তার কোনো অস্তিত্ব খুঁজে পাই বিপন্ন হবে। আর ওইদিকে বিপ্লবী সরকারকে পিছন থেকে ফুয়েলিং করবে জামাত এবং ইসলামী রাজনৈতিক দলগুলো। এই জন্য বিএনপি রাজনৈতিক আসলে হুমকির মুখে পড়ে গেছে। এবং তারেক রহমান বাংলাদেশে গিয়ে রাজনীতি করার যে চিন্তা, ভবিষ্যতে প্রধানমন্ত্রী হওয়ার যে চিন্তা, সেটি আসলে একেবারেই গুড়ে বালি হয়ে গেছে। কিন্তু যেই প্রেক্ষাপটে হোক না কেন, যেই ফরম্যাটে হোক না কেন, ৩১ তারিখ কিন্তু আওয়ামী লীগের জন্য একটি চমৎকার একটি সময়, ঘুরে দাঁড়ানোর দিন। কারণ ৩১ তারিখে যে যাই হোক না কেন, ৩১ তারিখ যদি বিপ্লবী সরকার গঠন করে, তাহলে সেনাবাহিনী ক্ষমতা নিবে।
যদি সেনাবাহিনী ক্ষমতা নেয় তাহলে সেনাবাহিনী এসে কি করবে? সাথে সাথে সমন্বয়কদের, উপদেষ্টাদের এবং যারা বিএনপির নেতৃবৃন্দ আছে তাদেরকে গ্রেপ্তার করবে। আর আওয়ামী লীগ ৩১ তারিখে রাতে যদি এই ঘটনাটি যদি বাস্তবায়িত হয় এবং এই দিকে যদি যায়, তাহলে ৩১ তারিখে রাত্রে আওয়ামী লীগ বিজয় মিছিল করবে, যদি এই প্ল্যান মাফিক কাজ হয় এবং এটা যদি হয়। তাই আমি আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে বলবো, এবং আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে বলবো, সকলকে বলবো যে আপনারা সকলে বাংলাদেশে সতর্ক অবস্থায় থাকবেন, প্রস্তুতি নিয়ে রাখবেন। যদি এরকম কোন উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়, সাথে সাথে রাজপথ দখল করে নিতে হবে, সাথে সাথে বাংলাদেশে সব জায়গার মধ্যে মিছিল দিতে হবে। সেনাবাহিনী যদি ক্ষমতা নেয়, সেনাবাহিনীকে সমর্থন করতে হবে। সেনাবাহিনীকে যেই ৭ই নভেম্বর যেটি হয়েছিল, যেটি বিএনপি বিপ্লব ও সংহতি দিবস পালন করে, এইরকম কোন পরিস্থিতি যদি হয়, সেনাবাহিনী যদি ক্ষমতা নেয়, তাহলে জনগণের কাতারে আওয়ামী লীগের নেতৃত্বে সেনাবাহিনীকে সমর্থন করে তাদেরকে সমর্থন করতে হবে। আর যদি সেনাবাহিনী ক্ষমতা নেয়, তাহলে প্রথম যে কাজটি করবে সেটা হবে স্টিম রোলারটা যাবে বিএনপির উপরে এবং সমন্বয়কদের উপরে, কারণ তাদের সাথে তাদেরকে প্রতিহত করার জন্য সেনাবাহিনী ক্ষমতা নেবে। এই জন্য আমি বলবো যে সকলকে বলবো যে ওই দিনটি ৩১ তারিখ হচ্ছে আমাদের আওয়ামী লীগের জন্য একটি ঘুরে দাঁড়ানোর দিন। আর সেটি হবে ৩১ তারিখ হবে। যদি সমন্বয়করা যদি বিপ্লবী সরকার ঘোষণা দেয়, তাহলে বিএনপির জন্য একটি অশনি সংকেত, চরম অশনি। এই জন্য কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, আজকে দেখবেন যে রিজভী কিন্তু জামাতের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে, রক্কাটা বাহিনী, পাকাটা বাহিনী, চাপাতি বাহিনী হিসেবে জামাতকে আখ্যায়িত করেছে। তার মানে হচ্ছে জামাত এই সমন্বয়কদেরকে পিছন থেকে পেট্রোনাইজ করছে বিপ্লবী সরকার ঘোষণা করার জন্য, ৭২-এর সংবিধান স্থগিত করার জন্য। তার মানে হচ্ছে যে বিএনপি এখন চরম, একদম বিএনপির জীবনের সবচেয়ে কঠিন সময়ের সম্মুখীন হচ্ছে এখন। কারণ বিএনপি আওয়ামী লীগের আমলে রাজনীতি করছে, কিন্তু বিএনপি ভাঙ্গার মুখে পড়ে নাই, বিএনপি গণহারে গ্রেফতারের মুখে পড়ে নাই, বিএনপির উপরে কোনো স্টিম রোলার যায় নাই। কিন্তু এখন যদি কোনো এই পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে বিএনপি ভেঙে যাবে এবং বিএনপির উপরে সর্বোচ্চ পরিমাণে স্টিম রোলার যাবে, আর আওয়ামী লীগের হবে ঘুরে দাঁড়ানোর সময়।
তাই আমি সকলকে বলবো, ইনশাল্লাহ আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে ৩১ তারিখে। সকলে প্রস্তুতি নিয়ে রাখুন। যদি এই প্ল্যান কাজ করে তাহলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং ওদের পতন নিশ্চিত, ওদের দিন শেষ। তাই সকলকে বলবো ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে রাখবেন, যে কোনো পরিস্থিতি যেন আমরা মোকাবেলা করতে পারি। সবাই অপেক্ষা রইলাম আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর দিন ৩১ তারিখের জন্য। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মুজিববাদ, জঙ্গিবাদ না মুজিববাদ।
যে আওয়ামী লীগের আগে বিচার হবে, তারপরে তারা নির্বাচনে আসতে পারবে, এর আগে আসতে পারবে না। বর্তমান সময় আমরা দেখছিলাম যে জামায়াত এবং বিএনপির মধ্যে একটা চরম দ্বন্দ্ব চলছে। মানে বিএনপির মধ্যে যে উত্তেজনা চলছে জামায়াতকে নিয়ে এবং জামাতের মধ্যেও সে উত্তেজনা চলছে। রুহুল কবির রেজভী জামায়াতকে উল্লেখ করে কথা বলছে, অনেক কথাই বলছে এবং জামাতের আমিরও তাই তিনিও কিন্তু এই বিএনপিকে মানে পাল্টাপাল্টি, এখন আওয়ামী লীগ বিএনপি এই দুই দল হয়ে গেছে। তো আজকে সেই ৩১ ডিসেম্বর কি হতে যাচ্ছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছে যে আজকের এই দিনে কিছু একটা তো হবে, কিছু একটা তো হবেই। এবং গতকালকে থেকে এবং যেদিন থেকে ঘোষণা হয়েছে ৩১ ডিসেম্বর, সেদিন থেকে কিন্তু এই তারিখটিকে উল্লেখ করেই অনেকেই অনেক ধরনের মন্তব্য করা শুরু করে দিয়েছে। তো দেখা যাক আজকে কি হয় এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে যেহেতু এখন আওয়ামী লীগ, সেহেতু আওয়ামী লীগের মনে একটু খুশি বিরাজ করছে। তো অবশ্যই শুভকামনা থাকবে আওয়ামী লীগের জন্য। হ্যাঁ, তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এটা তাদের জন্য ভালো, যার যেটা ভালো তাদের সেটা বলতেই হবে। তো এখন আপনাদের মতামত কি সেটা কমেন্টে জানাবেন যে আগে বিচার হবে নাকি আগে তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ভিডিও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। এবং নির্বাচন কমিশন যে বলেছে তারা এখন সম্পূর্ণ ফ্রি, এটা সম্পূর্ণ ফ্রি, এখন তাদের মন মতো ইচ্ছা মতো করলে যা ইচ্ছা তাই করতে পারবে কিনা সেটাও জানাবেন। ধন্যবাদ।